হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে ধন্যবাদ। আর সবাই আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং ভিডিওগুলি শেয়ার করে দিবেন। আর যারা এখন পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা আমার পেজে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটা সাবস্ক্রাইবের কারণে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো আর বেশি কথা বলবো না, ভিডিওটা কন্টিনিউ করে যাব। আজকে হচ্ছে আমরা ঈদের দ্বিতীয় দিন, যখন দেশে যাব তখনকার ভিডিও। আসলে ঈদের দিন অনেক বেশি সমস্যাতে ছিলাম, যার কারণে কোনো ভিডিও বানানো হয় নাই। আমার ভাগ্নির বিয়ে, যার কারণে আমরা এখন চলে যাব দিনাজপুরে। তো আমরা সকাল 6টা বাজে উঠে চলে আসলাম গাবতলী। এখান থেকে আমরা দিনাজপুরের বাস ধরবো। কালকে বিকেলবেলা তোমাদের ভাইয়া আসছিল টিকিট কাটার জন্য, কিন্তু তখন কোনো টিকিট পায় নাই, সব বুকিং হয়ে গেছে। তো আমরা এখন যেহেতু সকালে ঘুম থেকে উঠে চলে আসলাম, যার কারণে আমরা এখানে নাস্তা খেতে বসলাম একটা হোটেলে এসে। আর প্রথমত এখানে আমি, তোমাদের ভাইয়া, মরিয়ম আর আমার ভাতিজা, আমরা এই চারজনে আগে নাস্তা খেয়ে যাব। তারপরে আসবে আমার ভাই আর ভাইয়ের বউ। তারপর হচ্ছে আমরা খেয়ে গেলে তারপর ওরা আসবে, কারণ ব্যাগগুলো ওখানে আছে। তো আমরা এখানে ওয়েটিং করতেছি বাসের জন্য। আসলে ওয়েটিং জিনিসটা অনেক খারাপ, বসতে বসতে আর ভালো লাগতেছে না, তবে কি করা, যাইতে তো হবে। তারপর ফাইনালি আমরা এখানে বাসে উঠে গেলাম। তারপর হচ্ছে বিকেলবেলায় তো আমরা দিনাজপুরে এসে পৌঁছাইলাম। আর বাসের মধ্যে ঘুমাইছিলাম, তাই পুরো ভিডিওটা করতে পারে নাই। তাই এখানে আমরা যাব, এখান থেকে তরমুজ নিয়ে যাব। আর হচ্ছে দিনাজপুরের মধ্যে সবাই ভ্যান আর অটো ব্যবহার করে, ওখানে কোনো সিএনজি নাই। এখানে আমরা সবাই একে ভ্যানে উঠে পড়লাম। আর ওই দিক দিয়ে আমার ভাইয়ের আর এক ভ্যানে উঠলো, দুইটা ভ্যান রিজার্ভ করা হলো। আর দিনাজপুরের এই জিনিসটাই ভালো লাগে যে ভ্যানে করে যায় খোলা আকাশের নিচ দিয়ে, আর রাস্তাগুলো অনেক সুন্দর। আরও দুই সাইডে হচ্ছে ফসলি জমি। আমার কাছে তো খুবই ভালো লাগে। তবে মনে হয় যে এই ভালো লাগাটা হয়তো হঠাৎ করে যাওয়ার কারণে, আবার যখন আমি ওখানে থাকবো তখন হয়তো আর অত বেশি ভালো লাগবে না। তবে যাই হোক, সবুজ শ্যামল সুজলা সুফলা আমাদের গ্রাম সত্যি অনেক সুন্দর। আর গ্রামের যেরকম না ভিউ, ওইরকম না ভিউ দেখা গেছে ঢাকা শহরে পাওয়া যায় না। ঢাকা শহর হচ্ছে অনেক যানজটের শহর, যার কারণে হচ্ছে মানুষ একটু শান্তির জন্য দেশের মধ্যে যায়। আর ঢাকা হচ্ছে কর্মস্থল, কর্মব্যস্ততার মধ্য দিয়ে ঢাকা শহর মানুষ জীবন পার করে। আর হচ্ছে এখানে আমরা যেহেতু বিয়ে খাইতে আসছি, এই কারণে সবার কাপড় চোপড় ওইভাবে নিয়ে আসা হলো। আবার আমি এখানে কিছু যে হাঁড়ি পাতিলের বস্তা নিয়ে আসছি। আসলে আমার চিন্তা ভাবনা হয়েছে আমি কয়দিন পরে দিনাজপুরে একবারে সেটেল হয়ে যাব, তার কারণে নিয়ে আসা।